কি ভাই? এ ভাই, এ যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাথার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম নাম নাম
তুই যা, তুই যা, তুই যা,
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
ভাই ভাই, উঠাও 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 উঠাও। এই আল্লাহ।